এই বছরের সবথেকে ভয়ঙ্কর বৃষ্টি শুরু হতে চলেছে আজ রাত থেকেই। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোন কোন জায়গা এই বৃষ্টিতে ভাসবে সেটি জানতে আমাদের সঙ্গে থাকুন। আজ একত্রিশ তারিখ, আর আপনাদেরকে স্বাগত জানাই আজকের আবহাওয়া বার্তায়। ঘূর্ণিঝড় মন্থার পরে এবার উত্তর দিক থেকে সৃষ্টি হওয়া নিম্নচাপের ফলে প্রচণ্ড বৃষ্টিপাত হতে চলেছে পশ্চিমবঙ্গ, বিহার এবং সেই সঙ্গে নেপাল, ভুটান ও বাংলাদেশে। ঠিক কটার সময় কোন তারিখে কোন কোন জেলা বা বিভাগ অতি বর্ষায় ভাসার সম্ভাবনা রয়েছে সেটি এখন আপনাদেরকে ম্যাপে দেখিয়ে দেব। আজ একত্রিশ তারিখ প্রায় মধ্যরাত্রির দিক থেকে এই ভারী বর্ষণ শুরু হবে। শিলিগুড়ি, দার্জিলিং, মালদা, মুর্শিদাবাদ, বিহারের পূর্ণিয়া, কিষানগঞ্জ, সাহেবগঞ্জ ও ভাগলপুর সহ বেশ কিছু অংশ ও সেই সঙ্গে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, বগুড়া, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, ঢাকা ও খুলনা এই সব জায়গায় যারা বসবাস করছেন তারা একটু সতর্ক হয়ে যান। তার কারণ আবহাওয়া দপ্তরের সূচনা অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্থাৎ আজ রাত্রি বারোটা থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেসব চাষি বন্ধুরা ফসল জমিতে কেটে ফেলে রেখেছেন তারা পারলে সেই সব ফসল ঘরে তোলার ব্যবস্থা করুন। আর প্রতিনিয়ত সঠিক সময়ে সঠিক আবহাওয়া বার্তা পেতে অবশ্যই এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এতে কোনো টাকা লাগে না। আর আজকের এই ভিডিওটি পারলে অবশ্যই একটি লাইক করে আপনার আত্মীয়দের মধ্যে শেয়ার করে দিন যারা উপরে বর্ণিত জেলাগুলিতে বা বিভাগে বসবাস করেন। আর কমেন্টে জানান বৃষ্টি হচ্ছে কিনা, আপনি কোথা থেকে দেখছেন।